Hello everyone, good morning. আজ স্যাটারডে। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমরা এখন যাচ্ছি অ্যাবির জন্য ডক্টরের অফিসে। এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা, নটার মধ্যে পৌঁছে যেতে হবে আমাদেরকে।
বাইরে ফিলস লাইক টেম্পারেচার অলমোস্ট এখন মাইনাস সতেরো আঠেরো মতন হবে। এর মধ্যেই লোকজনকে দেখছি সকালবেলাতেই মর্নিং ওয়াক করতে বেরিয়েছে, কেউ বা আবার সকালবেলা দৌড়চ্ছে। অ্যাবি কিছুদিন আগে পায়ের তলায় একটা ছোট্টই ফুসকুড়ির মতনই হয়েছে। আমি ভেবেছি হয়তো বিভিন্ন রকমের জুতো পরে, সকারের জুতো, স্নো বুট, আইস স্কেটিংয়ের জুতো, তার জন্য হয়তো ওই কর্ন বা কড়া পড়ার মতনই হয়েছে।
প্রথমে একটা হয়েছিল, তারপরে আরও দুটো হয়েছে, তারপরে দেখলাম আরও দুটো বেড়ে গেছে। তাই ভাবলাম আজকে একটু ডক্টর দেখিয়েই নিই। সকাল নটার সময় ডক্টরের অফিস ওপেন হবে, তাই আমরা একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি। কোনো আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি, ওয়াক ইনই যেতে হবে, সেই জন্যই তাড়াতাড়ি করে যাচ্ছি, না হলে একটু বেলা বাড়লেই তো আবার ভিড় বেড়ে যাবে।
অ্যাবির ডক্টর দেখানো হলো না, অ্যাবির যে ডক্টর তিনি আসবেন মানডেতে, তাই আবারও আমাদেরকে মানডেতে আসতে হবে। আর এত সকাল সকাল বাড়ি থেকে যখন বেরিয়েছি, তাই ভাবলাম সকালবেলার ব্রেকফাস্টটা বাইরে থেকেই করে যাব। অ্যাবিও যখন বাড়ি থেকে বেরোলো জাস্ট একটা বিস্কিট খেয়েই বেরিয়েছে, আর কিচ্ছু খেতে চাইলো না। এখন ছুটির দিন তো, একটু দেরি করে ঘুমোচ্ছে, ঘুম থেকে সকালবেলা ওঠার সময় আবার ঝামেলা, উঠতেই চাইছিল না। এই সিটি ক্যাফে বেকারিতে একদিন আমরা এসেছিলাম, আমাদের বেশ ভালো লেগেছিল। অ্যাবি তখন ওর ক্লাসে ছিল, ওকে ক্লাসে ড্রপ করে দিয়ে আমরা এসেছিলাম কফি খেতে। তাই অ্যাবিকে আজকে বললাম চল তোকে ওখানে নিয়ে যাই, তোর ভালো লাগবে এই কফি শপটা। কফি তো আর ও খাবে না, কিন্তু এখানে অনেক রকম খাবার দাবার পাওয়া যায়। এই কফি শপটাতে বিভিন্ন রকমের ব্রেড পাওয়া যায় আর বিভিন্ন রকমের ডেজার্ট আইটেমও পাওয়া যায়। আর এখানে যদিও খাবারটা নিজেদেরকেই নিতে হয়, সেলফ সার্ভিস, কিন্তু যারা শপ ওনার তারা অত্যন্ত ভালো, এসে এসে জিজ্ঞেস করবে কোনটা পছন্দ, কোনো হেল্প লাগবে কি না। এই হোয়াইট পাউডার সুগার দেওয়া যে আইটেমটা, সেটা আজকেই নতুন বানিয়েছে। আমাদেরকে বললো এটা খেয়ে আমাদেরকে ফিডব্যাক দিও কেমন খেতে হয়েছে। কিছু একটা নাম তো বললো, কিন্তু সেটা বুঝতে পারলাম না, এটুকুনি বুঝতে পারলাম এর মধ্যে ক্যারামেল ফিলিং দেওয়া আছে। আর একটা প্লেন ক্রসা নিয়েছি, ব্রাউনি নিয়েছি, আর ওই থ্রি চিজ ক্রসা নিয়েছি। ওটাও একদমই নতুন ওদের এখানে লঞ্চ করেছে, সেটাই বললো আমাদের।
বসার খুব ভালো একটা জায়গা পেয়ে গেছি জানলার ধারে। এর আগে অমিত আর আমি একদিন এসেছিলাম, তখন একদমই বসার জায়গা পাচ্ছিলাম না, খুব ভিড় ছিল সেদিনকে।
কফি শপ থেকে বেরিয়ে দেখলাম একটা ঝকঝকে রোদ আছে। আমরা ঠিক করলাম কাছেই একটা পার্ক আছে, সেখানে একটু যাব। ঠান্ডা আজকে প্রচণ্ডই, এমনকি এই উইকেন্ডে অ্যালার্টও আছে যে প্রচণ্ড ঠান্ডা থাকবে। কিন্তু এই পার্কটাতে মাঝে মাঝেই আসি, আর একদম কাছে, চার মিনিট ডিস্টেন্স দেখাচ্ছে। আর এই পার্কটাতে বিভিন্ন রকম মেলা হয় সামারের সময়, আর শীতকালেও বেশ ভালোই লাগে। হাঁটার খুব সুন্দর জায়গা আছে এই পার্কটাতে।
এখন তো চারিদিকে বরফে ঢেকে আছে। আর এই পার্কটা অনেকটা বড়, আর মাঝখান থেকে একটা ওয়াটার বডি চলে গেছে, মানে ওই ছোট্ট লেক মতন। আর এরকম ছোট ছোট ব্রিজ মতন করা আছে এপার ওপার করার জন্য। এবছরের মতো আজকেই সব থেকে বেশি ঠান্ডা। এখন ফিলস লাইক টেম্পারেচার চেক করলাম মাইনাস টোয়েন্টি। অ্যাবি বেশ কয়েকটা পাথর নিয়ে এসে ব্রিজের ওপর থেকে ছুঁড়ে দেখছে যে লেকটা ফ্রোজেন হয়ে গেছে কিনা। পাথর ছুঁড়ে দেখলো লেকের ওপরে যে জলটা রয়েছে সেটা একদমই পুরো বরফ হয়ে গেছে। এবার এর মধ্যে আস্তে আস্তে করে স্নো জমা হতে হতে অনেকটা লেয়ার হয়ে যাবে যখন, তখন মোটামুটি এপার ওপার হেঁটেই পার করা যাবে। লেক অন্টারিওতেও এরকম হয়, অত বড় লেক কোথাও কোথাও এরকম একদম ফ্রোজেন হয়ে যায়। এই লাস্ট ইয়ারে বা তার আগের ইয়ারেই আমরা গিয়েছিলাম লেক অন্টারিওতে, এরকম ফ্রোজেন লেক, তখন এপার ওপার হেঁটেই পার করা যায়। অনেকে আবার স্কেটিংও করে ওখানে। আর বেশ কিছুটা জায়গা আবার দেখলাম জল আছে, এখনও অবধি বরফ হয়ে যায়নি। সেই জায়গাটাতেই আবার দেখলাম বেশ কিছু গিজ আর গুজ ভেসে বেড়াচ্ছে। ওইটুকুনি জল পেয়েছে, তার মধ্যেই ওরা কি সুন্দর এই ঠান্ডার মধ্যে ঘুরে বেড়াচ্ছে আর বরফের মধ্যে খাবার খুঁজে বেড়াচ্ছে। দেখলাম খাবার খুঁটে খুঁটে খাচ্ছে। অ্যাবি ওদেরকে দেখে আবার একটুখানি খাই করে দিল। এই ঝকঝকে রোদ উঠেছে দেখে তখন তো একটু বাইরে ঘুরতে ইচ্ছেই করে, কিন্তু বাইরে অসম্ভব ঠান্ডা। আমরা আবার এর মধ্যে বিকেলবেলাতে একটু ঘুরতে যাওয়ার প্ল্যানও করেছি। সব মিলিয়ে আমরা মোটামুটি এই এক কিলোমিটার মতন হাঁটলাম। এবার ভাবছি ফেরত যাই, ঠান্ডায় অনেকক্ষণ ধরে বাইরে রয়েছি। এর মধ্যেই আবার সকালবেলাও দেখেছি লোকজন মর্নিং ওয়াকে বেরিয়েছে, এখনও দেখছি পার্কের মধ্যে অনেকেই দৌড়তে এসেছে।
অ্যাবি আবার বেশ কিছু পাথর, পাইন কোন এগুলোকে সমস্ত খুঁজে খুঁজে বের করলো। এবার ওই আবার ব্রিজের ওপরে উঠে ওখান থেকে ওই জলের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে মারবে। বাচ্চারা কিন্তু এই এত ঠান্ডা, এত স্নো, তার মধ্যে ওদের খেলতে একটুও অসুবিধা হয় না। স্কুলে দুবেলা করে বাইরে খেলতে যায় তো, ওই জন্য ওদের অভ্যেস হয়ে গেছে। এই শীতে most probably minus twenty degree অবধি ওরা কিন্তু রোজ বাইরে খেলতে যাবে। তার থেকে বেশি টেম্পারেচার হলে তখন হয়তো বের করবে না বাইরে। এখন বাড়ি ফেরার পথে টুকটাক কয়েকটা বাজার আছে, সেগুলো করে নিয়ে একদম বাড়িতে চলে যাব। আজকে লাঞ্চেরও রান্না বান্না ঝামেলা নেই, খাবার পিক আপ করে নিয়ে যাব, অলরেডি অর্ডার করা হয়ে গেছে, বাড়ি গিয়েই লাঞ্চ করে নিতে পারবো।
আজকে লাঞ্চে অর্ডার করে রেখেছিলাম আগে থেকেই কলকাতা স্টাইল মাটন বিরিয়ানি। আমাদের বাড়ির একদম কাছেই আমাদের এক বন্ধুরই ফুড বিজনেস আছে, ওখানে ওরা উইকেন্ডেই মাঝে মাঝেই বিরিয়ানি বানায়। আর যখনই দেখতে পাই তখনই আমরা মাটন বিরিয়ানি অর্ডার করে দিই। আর এখানে যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে যে বিরিয়ানি বানায় সেটা কলকাতা স্টাইল বিরিয়ানি না, বেশিরভাগই ওই সাউথ ইন্ডিয়ান স্টাইলের বিরিয়ানি হয়। মাটনের পিসগুলো প্রচণ্ড বড় বড়। অ্যাবিকে প্রথমে দিচ্ছি, অ্যাবি মোটামুটি বক্স খোলার সাথে সাথেই ডাইনিং টেবিলে এসে বসে পড়েছে বিরিয়ানির গন্ধেই। আমরা একটা স্পেশাল বিরিয়ানি অর্ডার করেছি যেটাতে দুটো মাটনের পিস থাকে, আর একটা রেগুলার মাটন বিরিয়ানি অর্ডার করেছি। এটাতেই আমাদের অনেকটা বেশি হয়ে যাবে। ডিম তো অ্যাবি খুব একটা পছন্দ করে না, তাও আমি জিজ্ঞেস করলাম ডিমটা খাবে কিনা, বললো না খাবো না।
দুপুরে বিরিয়ানি খেয়ে একটু রেস্ট নিয়ে এবার আমরা বেরিয়েছি। এবার আমরা বাড়ির কাছেই থার্টি মিনিটস দূরে Elora বলে একটা সিটি আছে, সেখানে খুব সুন্দর ক্রিসমাস মার্কেট সাজায়। Elora এমনি খুব সুন্দর শহর, মানে সামারেও খুব সুন্দর লাগে দেখতে, আর ক্রিসমাসেও সাজিয়েছে, তাই একটু দেখে আসি। কি বলবে? চলো চলো, আজকে পুরো আমরা হলিডে মোডে সারাদিন ধরে বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি, মানে কোনো কারণ ছাড়া বাইরে তো ঘুরে বেড়াই, এই বাজার করতে যাচ্ছি, এই হেভি ক্লাস এইসব করতে যাচ্ছি। আজকে মানে কারণ ছাড়াই ঘুরে বেড়াচ্ছি। আমি আবার গাড়িতে স্কেচ করতে করতে যাবে বলে নিয়েছে কি কি সব পেন খাতাপত্র এসব নিয়েছে। একটুখানি রাস্তা, থার্টি মিনিটস রাস্তা, তাও বলছে মানে হলিডে মোডেই আছে। চল চল, পেয়েছি, পৌঁছে গেছি আমরা Elora শহরে। তার থেকেও বড় কথা হচ্ছে আজকে সানি ডে, বহুদিন পর সানগ্লাস পরার সুযোগ পেয়েছি আজকে। গাড়িতে ছিল এই সানগ্লাসটাই।
আমি অনেকদিন পরে সানগ্লাস পরতে পেরেছি।
তুমি তো সানগ্লাস পরেই থাকো সবসময়, তোমার তো রোদ এলেই সানগ্লাস হয়ে যায়। হ্যাঁ, আমি হচ্ছে সানগ্লাস পরার সুযোগ পেয়েছি, রোদ উঠেছে, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, কিছু সবাই মানে দু তিনটে করে লেয়ার পরতে হয়েছে। সোয়েটার পরেছি, তার উপরে এরকম মোটা জ্যাকেট পরেছি, গ্লাভস, অ্যাবিও তাই, অ্যাবি দু তিনটে জামা পরেছে, মানে সোয়েটার টি শার্ট সব পরে, তারপরে আবার এই লং জ্যাকেটটা পরেছে, তাও ঠান্ডা লাগছে।
অ্যাবির বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, মহা খুশি। কিন্তু এত এত সোয়েটার জামা কাপড় পরে ওদেরকে মোটামুটি চেনাই যাচ্ছে না। আর আমিও গাড়ি থেকে নেমে এই মাত্র পাঁচ মিনিট বাইরে আছি, তার মধ্যেই বলছি বাড়ি চলো, অসম্ভব ঠান্ডা লাগছে। আর অমিত তখন বলছে, বর্ণালী যখন বলছে ঘুরতে এসে যে ঠান্ডা লাগছে বাড়ি চলো, তাহলে সত্যিই আজকে ঠান্ডা পড়েছে। আমি কোথাও ঘুরতে গেলে পরে মোটামুটি যা প্ল্যান করে যাই ঘুরবো, সে যত অসুবিধাই হোক আমি ঘোরার চেষ্টা করি। এই যেমন আজকে ভেবেছিলাম যে সন্ধেবেলা লাইট জ্বালিয়ে দেবে, তখন খুব সুন্দর লাগে এই শহরটা দেখতে, সেটা দেখে তারপরে বাড়ি ফিরবো। কিন্তু এখন থেকেই আমি বলতে শুরু করেছি বাড়ি চলো আর বাড়ি চলো। শহরটা খুব ছোট্ট কিন্তু ভীষণ সুন্দর, দুদিকে অনেক দোকানপাট আছে, খুব সুন্দর করে সাজানো দোকানগুলো।
আমাদের যদিও কফি খেতে ইচ্ছে করছে না, জামা কাপড় কেনাকাটা করতে ইচ্ছে করছে না, কিন্তু কিছুক্ষণ বাদে বাদেই আমরা দোকানের ভেতরে ঢুকে পড়ছি। এত অসম্ভব ঠান্ডা তো, একটু দোকানের ভেতরে তো হিটার চালানো থাকে, একটু ঢুকে দাঁড়ালে পরে একটু আরাম। শুধু আমরা নয়, মোটামুটি সবারই একই প্ল্যান, সবাই এভাবেই ঘুরছে। আমরা একটা কফি শপে গিয়ে কফি নিয়ে একটু বসলাম কিছুক্ষণ, তারপরে বেরিয়ে আবার ওই পাঁচ সাত মিনিট ঘোরার পরেই খুঁজতে লাগলাম নেক্সট কোন শপে যাব।
এখন বাইরে ফিলস লাইক টেম্পারেচার হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ। এই মাইনাস টোয়েন্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচারে কেন যে ঘুরতে আসার প্ল্যান করেছিলাম এখন তাই ভাবছি।
হলিডে সিজন স্টার্ট হয়েছে, সবার ছুটি শুরু হয়ে গেছে, তাই ভাবলাম উইকেন্ডটা একটুখানি ঘোরাঘুরি করেই শুরু করি। এমন অবস্থা, দোকানগুলোতে বলছে যে আমাদের যা ক্যাপাসিটি তার থেকে বেশি হয়ে যাচ্ছে, একটু বাইরে ওয়েট করো, লোকজন বেরোবে, তারপরে আবার অন্যরা ঢুকতে পারবে।
এসব শুনে আমরাও দোকানে বেশিক্ষণ থাকলাম না, বেরিয়ে চলে এলাম। আরও তো সবার আমাদের মতনই অবস্থা হচ্ছে এখন। অলমোস্ট সন্ধে হতে চলেছে, চারিদিকে আলো জ্বালিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এখন মনে হচ্ছে ভিড়টা আরও বেড়ে গেছে। সন্ধেবেলাতেই ভীষণ সুন্দর করে সাজানো থাকে, লাইটগুলো সব অন হয় তো তখন দেখতে আরও বেশি ভালো লাগে। আমরা দেখতে পেলাম স্ট্রিটটা ক্রস করে একটা ছোট্ট গলি মতন রয়েছে, সেখানে অসম্ভব ভিড়। তাই দেখে আমরাও রাস্তাটা পার করে ওই গলির মধ্যে ঢুকলাম। দেখলাম এখানে অনেক ছোট ছোট শপ আর খুব সুন্দর করে সাজানো রয়েছে, আর ভিড়টা এখানেই সব থেকে বেশি। আর বেশ কয়েকটা জায়গাতে আবার সুন্দর করে সাজিয়ে ফটো বুথ মতন করে দিয়েছে ছবি তোলার জন্য। ঘুরে ঘুরে ছবি তুলতে তো বেশ ভালোই লাগে, কিন্তু বারবার করে ওই যে ক্যামেরা ধরার জন্য গ্লাভসটা খুলতে হচ্ছে, তারপরে মুখটাকে আবার ঢেকে রেখেছি সেইটাকেও আবার ওই নেক ওয়ার্মারটাকে নামাতে হচ্ছে, তখন মনে হচ্ছে থাক আর ছবি তুলতে হবে না। তারপর একটা জায়গায় গিয়ে দেখলাম অনেকগুলো পরপর লাইন দিয়ে ফায়ার পিট করা আছে, সেখানে কাঠের আগুনে সবাই মিলে হাত সেঁকে নিচ্ছে। এত ঠান্ডা, তাই দেখে আমরাও বসে পড়েছি। সত্যি বলতে এতক্ষণ ধরে যে ঘোরাঘুরি করছি, এটাই হচ্ছে আজকে ঘুরতে আসার বেস্ট পার্ট। আগুনের সামনে দাঁড়িয়ে থাকলে প্রচণ্ড আরাম হচ্ছে। আর এরকম আগুন পোহানোর জন্য আবার লাইনও হয়েছে, একটা করে চেয়ার ছেড়ে কেউ উঠছে, সঙ্গে সঙ্গে এসে আবার অন্য একজন কেউ বসে পড়ছে। চারিদিকে এত এত আগুন জ্বালিয়ে রেখেছে, তাও এতটুকুনি ঠান্ডা কমছে না। চারিদিকেই সবাই ঠান্ডার জন্য যেখানেই আগুন দেখতে পাচ্ছে একটু হাত সেঁকে নিচ্ছে। আমরা আবার বলছি যেরকম যদি পায়ের জন্য কোনো ব্যবস্থা থাকতো খুব ভালো হতো। সত্যি বলতে দুখানা করে মোজা তো আমরা পরে আসিনি, মোটা মোটা মোজা পরে এসেছি, কিন্তু না পায়ে ভীষণ ঠান্ডা লাগছে। অ্যাবিও আর থাকতে পারছে না, কিছুক্ষণ বাদে বাদেই বলছে চলো বাড়ি চলে যাই।
চলে যায় তাহলে কিছু লাইটিং গুলো দিয়ে দেখে।
একটু পরেই হঠাৎ করে একজনকে না অ্যাবির মতন জ্যাকেট পরা দেখে আমি ভেবেছি অ্যাবি। আমি তো আবার বলছি অ্যাবি ওখানে চলে গেলি কেন, তারপরে দেখছি না ওটা অ্যাবি না, দুজনে পাশাপাশি দাঁড়িয়েছে, একদম দুজনেরই জ্যাকেট সেম। তবে এবার আমরা আর থাকতে পারছি না, বাড়ি ফিরবো। ছোট্ট শহর Elora খুব সুন্দর করে সাজিয়েছে ক্রিসমাসে, খুব সুন্দর আলো দেখলাম। এবার বাড়ি ফিরবো, কারণ আমাদের সবারই একই প্রবলেম হচ্ছে, পায়ের বুড়ো আঙুলগুলো না এত ঠান্ডায় ব্যথা করছে, আর ভালো করে কথাও বলতে পারছি না, মনে হচ্ছে যেন জিভ ঠোঁট সমস্ত ফ্রোজেন হয়ে যাচ্ছে। অ্যাবিকে নিয়ে অমিত তাড়াতাড়ি করে এগিয়ে গেল গাড়ির দিকে। লং জ্যাকেট পরেছি, হাই বুট পরেছি, তাও মনে হচ্ছে পাগুলো ঠান্ডায় কীরকম জ্বালা করছে। এর থেকে বেশি সময় থাকলে এরপরে শরীর খারাপ করবে। আর বন্ধুদেরকে বললাম চলো আমাদের বাড়িতে, ওখানেই আমরা সবাই মিলে আড্ডা দেবো, আর বাইরে থেকে লাভ নেই। এখন এবার বাড়ির দিকে রওনা দিলাম। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।